সুপ্রভাত বন্ধুরা, সবাইকে জানাই এক রাশ ফুলের শুভেচ্ছা। বাতাসে এখন হিমেল হাওয়া, চারিদিকে তাকালে একটা মন খারাপের যেন দেখা মেলে, কারণ দুর্গাপুজো শেষ হয়ে গেছে, কালী পুজো আসতেও এখনও অনেকটা দেরি রয়েছে। আর এই মাঝের সময়টাই কিন্তু বাঙালি একটু মনটা কেমন কেমন করে, উদাস হয়ে যায়। তা ভাবলাম যে আজকে একটু মন ভালো করে একটা ব্লগ করি। চলে গেলাম ছাদে, আর সেখানে গিয়ে দেখা পেলাম অনেক রকম ফুলের। বেশিরভাগই ছিল জবা ফুল, আর তার মাঝে মাঝে অন্য অন্য ফুলও ছিল। তো ব্লগটা করতে গিয়ে ফুলগুলো দেখে আমার মনটা সত্যিই খুব ভালো হয়ে গেল। আর দেখো এখানে আকাশ দিয়ে একটা ছোট্ট পাখির মতো প্লেন যাচ্ছে। এই দৃশ্যটা এখানে খুবই পরিচিত, মাঝে মাঝেই এর দেখা মেলে। আর দেখলে কিন্তু সেই ছেলেবেলার কথা মনে পড়ে যায়, যখন একটা হেলিকপ্টারের শব্দ শুনলেই ছুটে যেতাম যে সেটা কোথা দিয়ে যাচ্ছে দেখার জন্য। আর এখন তো এই দৃশ্যটা প্রায় প্রত্যেক দিনই চোখে পড়ে, কারণ এয়ারপোর্টের খুব কাছাকাছি থাকার জন্য এখানকার আকাশ দিয়ে মাঝে মাঝে প্লেন ওরা দেখতে পায়। কখনো কখনো আবার প্লেনের গায়ের লেখাগুলোও রীতিমতো পড়া যায়, এতটাই নিচু দিয়ে ওরা যায়। তো এইসব দেখতে দেখতে চারিদিকে বাড়িঘর গাছপালা দেখতে দেখতেই সকালটা এইভাবে শুরু করে দিলাম। তো ফুল গাছগুলো ছবিগুলো তুলেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর কিছু ফুল ফোটার অপেক্ষায় রয়েছে, কিছু ফুল ফুটেও গেছে। তো প্রত্যেক দিনের জীবনে ছোট ছোট টুকরো মুহূর্তগুলো জুড়ে নিয়েই আমাদের প্রতিদিনের জীবন। তো এইরকম ফুল পাখি এরাও রয়েছে আমাদের জীবনে, তাই অবশ্যই এদেরকেও আমাদের সঙ্গেই রাখতে হবে, চলার পথে সঙ্গী এরা। মন খারাপ থেকে মন ভালো করবার জন্য এরা সবসময় আমাদের সঙ্গে রয়েছে। তা যাই হোক, এর পরের এপিসোডে আমি চেষ্টা করব আরও কিছু ফুল দেখানোর জন্য। তো এবার চলে এলাম ঘরে। আর ছুটির দিনগুলো আমার যেভাবে কাটে, বইপত্র কিছু নাড়াচাড়া করতে করতে কখনো পড়ি, কখনো ছবি দেখি। ছোটোবেলার মতোই ছবির বই দেখতে সেই বাচ্চারা যেমন ভালোবাসে, আমরা বড়রাও তেমন ভালোবাসি। তো টিনটিন একটা খুলেছিলাম, এটা অবশ্য টিনটিনের গল্প নয়, টিনটিনকে নিয়ে লেখা গল্প, তার চরিত্র, বিভিন্ন উপকথা ইত্যাদি। তো বইটা একটু উল্টে পাল্টে দেখে রেখে দিলাম। এবং তারপর কি বই এখন হাতের কাছে আছে পড়বার জন্য, যদিও ইংরেজি এই আগাথা ক্রিস্টি আমি পড়ি না, এটা দাদার জন্য। আর বাকি বইগুলো কয়েকটা দেখালাম কাছাকাছিতে। আর এই দেখো বইয়ের সম্ভার, এগুলো তো খুবই অল্প। এরপরে আমি একটা বড় ব্লগ করব, যেখানে তোমাদেরকে এরকম অনেক অনেক বই যেগুলো রয়েছে সংগ্রহে, অবশ্যই দাদার সংগ্রহ, আর পাঠিকা হলাম আমি।
মানে বলতে পারো যে একরকম এই বই পড়তে পড়তেই কিন্তু দুপুরগুলো কেটে যায়। আর তারপর একটা ব্লগ আমি করেছিলাম আগে, সেটা শেয়ার করা হয়নি, ছোট অল্প আমি শর্টসে শেয়ার করেছি। আসলে যেহেতু ফুড ব্লগ মূলত আমার, তাই খাওয়া দাওয়া তো থাকবেই সেই ব্লগের মধ্যে। তো আমরা একটা দারুণ খাবার খেয়েছিলাম যেটা তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, সেটা ছিল ফিশ কাটলেট। আর সত্যি কথা বলতে কি, এত ভালো ফিশ কাটলেট আমি খুব কম খেয়েছি। যেমন ভেতরে মাছের পুরটা ছিল যেমন তাজা, আর তেমনি ছিল খাস্তা। আর তার সঙ্গে আমরা একটা ভার্জিন মজিটো খেয়েছিলাম, এটা আমার খুব ফেভারিট একটা ড্রিঙ্কস বলতে পারো। কোকাকোলার থেকেও বেশি ভালো লাগে ভার্জিন মজিটোটা খেতে। মিন্ট দেওয়া থাকে, লেবু দেওয়া থাকে, খুব সুন্দর। আর মেয়োনিজ ছিল, মেয়োনিজটা খেতে দারুণ ছিল। এই দেখো ফিশ কাটলেটের ছবিটা আমি ভালোভাবে করেছি, ভিডিওটা ভালোভাবেই করেছি। আর তার সঙ্গে ছিল অবশ্যই বিরিয়ানি, দাদার পছন্দের। দাদা তো কোথাও গেলেই প্রথমেই যেটা বলে সেটা হচ্ছে বিরিয়ানি। আর আমি অবশ্য কখনো বিরিয়ানি খাই, কখনো আবার অন্য হালকা ফুলকো কিছু খাই। তো এইরকম ফুড ব্লগের ছবিটা যেহেতু আমার কাছে ছিল এবং এটা দেওয়া হয়নি, শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকের ব্লগের মধ্যে এটা দিয়ে একটা ব্লগ করে নিই সকাল সকাল। আর তারপর বাকি দিনে যা যা ঘটবে অল্প স্বল্প, এখন তো ছুটির মধ্যে রয়েছি তাই ব্লগ হয়তো একটু করব, কিন্তু ছুটি শেষ হয়ে গেলে হয়তো আর ব্লগ করা হবে না, সময় থাকবে না হাতে, তখন হয়তো শর্ট ভিডিও যেমন করি আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো দেখো যে দেখাচ্ছি ফিশ কাটলেটটা এত ভালো, যখনই ভিডিওটা করছিলাম, ভিডিওটা পরে দেখার সময়ও কিন্তু আমার ঠিক সেই রকমই মানে আবার মনে হচ্ছিল যাই গিয়ে খেয়ে নিই, এত সুন্দর। আর শেষ পাতে ছিল ফিরনি, ফিরনিটাও খেতে খুব সুন্দর ছিল। আর ফিরনিটা সত্যি অদ্ভুতভাবে জমায় ওরা, একটা দিকও এদিক ওদিক হয় না, পুরো জমাট ফিরনি একদম, আর টেস্টটাও দারুণ। তো ফুড ব্লগারদের একটাই সুবিধে হচ্ছে যে দৈনন্দিনের ভিডিও করতে করতে মাঝে মাঝে যখন এরকম খাবারের ভিডিওগুলো করি, তার সঙ্গে তো অবশ্যই সেই খাবারটা খাওয়ার সৌভাগ্যও হয়ে যায়। তা মাঝে মাঝে এরকম ফুড ব্লগ করতে ভালোই লাগে। আর ছুটির মধ্যে রয়েছি যখন, তখন তো একটু নিয়ম ছাড়াভাবেই রয়েছি, নইলে তো প্রত্যেক দিনের রুটিনে এই ধরনের রিচ খাবার এর জায়গাটা একটু কমই থাকে, বাড়ির খাবারটাই প্রেফার করা হয় বেশি, যেহেতু কাজে বেরোতে হয় সবাইকেই, পেটটা ভালো রাখতে হয়। তো যাই হোক, যতদিন এরকম ছুটির মেজাজ আছে চলতে থাকুক এরকম ব্লগ, সঙ্গে থাকো, ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে।